আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। মোহতারাম হাজির, এখানে একটু আমি বিস্তারিত কথা বলতে চাচ্ছি, বিস্তারিত ভাবে একটু। সর্বপ্রথম আল্লাহর নবীর কাছে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে আসলেন, কি নিয়ে আসলেন? সবাই কথা বলেন, কি নিয়ে আসলেন? ওহী নিয়ে আসলেন। ওহী নিয়ে আসার পরে সর্বপ্রথম রাসূলের কাছে যেই শব্দ, যেই আয়াতগুলো নিয়ে আসছেন, সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত। ধরে কোন কয়টি আয়াত? এই যে প্রথম যখন জিবরাইল আল্লাহর নবীর কাছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআনুল কারীমের যে সূরা নিয়ে আসছেন, সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত, আর এই প্রথম পাঁচ আয়াতের মধ্যে সর্বপ্রথম ওহির মধ্যে যেই শব্দটা নিয়ে আসছেন সেই শব্দটার নাম হলো ইকরা। জোরে বলেন কি? প্রথমে যে শব্দটা নিয়ে আসছে, পড়ো হে নবী, আপনি পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছে। মোহতারাম হাজিরিন, আমরা কি বুঝতে পারলাম? পৃথিবীর সূচনাতি যখন ওহির সূচনা, সর্বপ্রথম যেই শব্দটা নবীকে ধারণ করে এসে নবীর কাছে সর্বপ্রথম যেই আওয়াজটা এসছে, যেই শব্দটা এসছে, সেই শব্দটা হলো ইকরা, পড়ো। মোহতারাম হাজিরিন, এর দ্বারা প্রতীয়মান হয় যে জ্ঞানের, এলেমের গুরুত্ব অত্যন্ত জরুরি, জানা অত্যন্ত জরুরি, পড়া অত্যন্ত জরুরি। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা আমাকে বলুন তো, বুঝে থাকলে, যদি গুরুত্বপূর্ণ না হইতো অন্য বিষয় তো নবীকে বলতে পারতেন, বোঝার চেষ্টা করেন, পারতো কিনা? আচ্ছা, কেন নবীকে সর্বপ্রথম বললেন ইকরা, পড়েন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছে? কারণ যে পড়ে, যে জানে, তার মধ্যে জানার কারণে, যে জ্ঞানের কারণে যেটা হয় সেটা জ্ঞানহীন দ্বারা সম্ভব নয়। এজন্য হাদিসের মধ্যে এসছে এলেম হলো নূর। এলেম হলো কি? নূর।
এই নূর যখন আসবে তখন অন্ধকার দূরীভূত হয়ে যাবে। অন্ধকার কি হয়ে যাবে? দূরীভূত হয়ে যাবে। মোহতারাম হাজরিন, মনে করেন রাস্তার মধ্যে অন্ধকার, রাত্রিবেলা রাস্তার মধ্যে অন্ধকারাচ্ছন্ন রাস্তা। এখন যদি কোনো ব্যক্তি হুমকি ধমকি দেয়, ধমক দেয় যে রাস্তাকে পরিষ্কার করতে হবে, আলোকিত করতে হবে, এই হুমকি ধমকি দেওয়া লাভ হবে না, বরং আলোর ব্যবস্থা করতে হবে, আলোর ব্যবস্থা করতে হবে। ঠিক তদ্রূপভাবে জাহালাতকে যদি দূরীভূত করতে হয়, জাহালাতকে যদি পতন করতে হয়, তাহলে পড়ার কোনো বিকল্প নাই, পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নাই, এলেম ছাড়া কোনো বিকল্প নাই। যখন এলেমের আলো ঢুকবে, এমনি আলো ঢোকার দ্বারা অন্ধকার এমনিতে দূরীভূত হয়ে যাবে। কথা বুঝতে পারলেন? এজন্য এলেম হলো নূর, আর এই নূর যখন ভিতরে আসবে তখন অন্ধকার দূরীভূত হয়ে যাবে। এজন্যই বিশ্বনবী আজ থেকে 1500 বছর আগে যখন অন্ধকারাচ্ছন্ন সমাজ ছিল, যখন নিজ সন্তানকে বাবা জ্যান্ত কবর দিত, যখন জাহিলিয়াতে বিরাজ করছিল, সমাজের সর্বত্রে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে এমন কোন জায়গা ছিল না যেখানে জাহিলিয়াত ছিল না। সেই জাহিলিয়াত, অজ্ঞতা, অন্ধকারাচ্ছন্ন সমাজকে আল্লাহর নবী সেই শিক্ষার আলো দিয়ে আলোকিত করে গোটা সমাজকে একটা আদর্শবান সমাজে রূপান্তরিত করেছেন। কথা বলেন ঠিক কিনা?